रंग शरबतों का।
বিলাল বিলাল হয়ে গেছে অভাব নেই, বিলাল হয়ে গেছে।
रंग का तू मीठ घाट का पानी, रंग शरबतों का मीठ घाट का पानी, खुद में बोल दे तो मेरे यार बात बन जाए। ओके गए। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের লাইভটি শুরু হয়েছে, আমরা মূলত লাইভটি শেয়ার করে দেব সবাই। আমরা যারা লাইভে যুক্ত আছি সবাই লাইভটি শেয়ার করে দিবেন। Welcome to the live chat.
হ্যাঁ, কেমনে?
মেরা
কেডা নিছে? তুই?
তুমি
আসলে
मैं रंग शरबतों का मुझे खुद में बोल दे तो।
তো এটা কইলে তো সমস্যা নাই, রক্ত দিতে যাবি তোর রক্ত নাই কেডা রে?
रंग शरबतों का तू मीठ घाट का
তোর শরীরে কি আছে? তুই রক্ত সিগারেট খাইয়া সিগারেট রক্ত দিব।
এই বাবা কথা কইছ তুই না, বাবা কথা কইছ। 10 বার তুই দিছ, এটা আমি মানি দিছ।
अरे वक्त तसव्वुर मैं मदीने की गली हूँ और यहाँ কেউ নাই, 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 নাই। কালা, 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 খোল তালা, খোল তালা, খোল তালা, খোল। কালা, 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 খোল তালা, খোল তালা, খোল তালা, খোল। ফুকু, ফুকু। এই, তুই খেলি পরস কি? মাথা খারাপ। হ্যাঁ। কি লাগে কিতা? রঙ্গ শরবত কা। এ লাগে একটা। আরেকটা? শরবত কা। হ্যাঁ? চলে দেখে রাখছে আর কি। রঙ্গ শরবত কা, তুমি ঘাট কা পানি। এই নাও। দুইটা। নেন। এই আর কি? হাফলি, ইয়া। ছোটটা। ফ্রেন্ডস কোলা আছে। मेरी बातों की प्यारी सी मीठी सी खुशबू ना लगे हाथों में मुझको ना सा। হাই, কেমন আছেন?
मेरी बातों की प्यारी सी मीठी सी खुशबू न लगे। বলতে পারো। Zahidul Islam, please give me টাকা।
নেই।
আমার খোঁজ করতেছে কেডা? আমি যতটুক আইডিয়া করতে পারছি, আপনি নিশ্চয়ই নিয়ামতের বাড়ির কে আপনি? Who are you? দাদাভাই, বিল্লাল কোম্পানি মালাম একবার লাগে ঠান্ডা হয়ে যাবে দাদাভাই। দাদাভাই, একবার লাগিয়ে দেখুন দাদাভাই, বিল্লাল কোম্পানি মালাম একবার লাগালে পুটকি সহকারে ঠান্ডা হয়ে যাবে দাদাভাই। বলো। এটা কইতে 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 এমন স্পিড হইছে, মানে দাদাভাই বিল্লাল কোম্পানি মালাম একবার লাগালে পুটকি সহকারে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ট্রাই করে একবার। ও, শুনি নাই। Sorry boss, please give me টাকা। আরো 5 টাকা দিলে দিবেন, না দিলে সিগারেট দিব।
আমি তো তোমাকে লাস্টে নাই।
কেমনে?
অবশ্যই, অবশ্যই।
কবে? আচ্ছা, তোমার হইলো 20, 32 টাকা।
তোমার খেয়াল নাই। ঠিক আছে।
আপনি 15-20 দিন পরে আইয়া
ওই খেয়াল নাই। নিজে নিজে বাসা ওইটা ব্যাপার।
নেন। নেন। এটা কি?
মোবাইল।
4, 5, 10, 14। 14 টাকা দুইটা সিগারেট ধরেন। আর তোমার দুইটা সিগারেট টিয়া দিছো গো? কি ভাইয়া? একটা দিমু। দাঁড়াস না, একটা মিনিট দাঁড়া। আচ্ছা, আপনার হলো দুইটা লাল। বেচা কি নাই মজলু, কিতা কইতাম? একটা সাদা, একটা লাল। টাকা দাও।
না, তোমরা ভদ্র মানুষ। না, তোর লাইন না ভদ্র কোনো বলা হয় না আছে বেটা। তুই আমার বন্ধু। এ তুই এই সময় আবার 5 টাকা কম দিছ।
ফার্স্টে বলতেছি বাবা মামা এরপরে ইয়া নিলাম, ইয়া দিলি আমার তুই
হ্যাঁ, তার মনে নাই, আগেরটা দে ভাই। কি সাইকেল দি তোরা বলা হয় বলে আমি শেষ রে।
তোর মূলে আমি শেষ। তুই দন্ডা দিলাম
ও তোর মোবাইল চার্জ দিছি না না?
ভালো করে এত
এ তোর মোবাইলে চার্জ আছে, আমারটা নাই।
না না বাবা, এটা একদম খাইই না এটা।
থায় না, মারাইস না। বাটপারি বাটপারি, নতুন মোবাইল থাকে না কেমনি রে? আইফোন 16 প্রো ম্যাক্স চালাস। কিউ any problem to you? আগুন ধরায় বুঝা লাগবে কি তো?
আরে ইয়া আছে না, চালাই দিব সিঙ্গেল স্ট্যান্ডার্ড ইয়াটা ওটা দিব একটা আর্থিং দেওয়া লাগে না, ওটা দেওয়ার সময় ডাবল স্ট্যান্ডার্ড আর্থিং দিছে, ইয়াটা লুজ গেছে, স্প্রিং আবার করতে পারে আপনি না, কিন্তু লুজ একবারে ফুলটা তো এটা তো লাগে তো জ্বালাই দে।
এতে কিছু করছো না?
এতে লাগি নেই, এই ফোটা দিছে, কে দিছি না আর কি করতো না।
পাগল মন, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? মন রে বুঝাইতে মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে?
ঘোড়াটা রইল রাখলে তোর সুদে
তোমার পরিচয় দিও না গালি দিয়া, কারণ আমি লাইভ করতেছি।
রাস্তা কে এটা আপনার কেসি দিছে আপনি
চোরে আছে, চোরে।
বাবলে দেশে আছে।
খাইলে সচিব নাম্বার আন করতে
খায়ের সজীব, ও আমার কাছে নাই।
আগে না লিখে।
এই লাইভটা শেয়ার করে দেন প্লিজ প্লিজ প্লিজ। লাইভ করে দেবেন দিনে রাইতে 24 ঘন্টা মিলিয়া এই 2-3 ঘন্টা লাইভের ভিতরে দেখে। It's my duty bro, how can I help you? Sorry sorry, it's my কি কইতাম, কি কইতাম, এই এই নিবা টাকা দিছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি একজন আরো 10 জনকে নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ হবে।
এই টাকা রাখো, টাকা রাখো, টাকা রাখো।
একটা
কি টাকা রাখবো?
আর রাখবো না, রাখবো না তো, না, রাখতো না, রাখতো না, রাখতো না, রাখবো না।
আর রাখবো তোকে কি আমি ডাকি
আসেন কই দিয়ে?
তোরা বাড়িতে থাকতে দিলে থাকতাম কয়েকদিন, নাহলে তো জান দিলে কি আইও সারতেছি না, কয়দিন থাকবো না।
না
ইন্ডিয়ার হিন্দুর কথা আমি কইনি।
না, হিন্দি কথা না, সঠিক কঠিন।
আমার কি ছুটি আছে না? আমি এক বছর উপরে বেতন না।
2 দিনের বেশি আসতে মনে 3 দিনের বেশি। হ্যাঁ।
1 2 3 4 5 6 টাকা টাকা কাগজে নোট 1 2 4 5 6। কোন বাংতি ছাড়া 1100 টাকা আছে, 1200-1300-র মতো আছে। কাগজে নোট, কাগজে বুট, কাগজের সই দিলেই টাকা। টাকাটা বানাইছে কেটা? দাদা ভাই বিল্লাল কোম্পানি বললাম একবার লাগলে পুটকি শখের ঠান্ডা হয়ে যাবে। দাদা ভাই, দাদা ভাই লাইভটা একটু শেয়ার করে দেন দাদা ভাই। দাদা ভাই আপনার দাদা ভাই it's my request, লাইভে শেয়ার করে দেন দাদা ভাই। বিল্লাল কোম্পানি বললাম একবার লাগলে পুটকি শখের ঠান্ডা হয়ে যাবে দাদা ভাই।
ব্যথা। একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়া, আমায় ভালোবাসতো যারা, খবর পেয়ে আসবে তারা। আমায় ভালোবাসতো যারা, খবর পেয়ে আসবে গো তারা। একদিন আমার দম ফুরাইব দুনিয়া, আমায় ভালোবাসতো যারা। যদি তোর ডাক শুনে কেউ না, একলা চলো, একলা চলো, একলা চলো, চলো রে, যদি তোর ডাক শুনে। এ নাহিদ,
বাহ, 30টা দিয়া ভাই তাহলে 2টা রাখতাম।
আরে মামা রে মামা, ভাইতে আনছি না রে মামা, লুঙ্গি পইরা আইছি রে মামা রে। কিটা খাবি খা। জগতের পীড়িত বালানা বালানা গো, পীড়িতে শান্তি মিলে না, পীড়িতে শান্তি মিলে না। টেকা লাগবো, টেকা টেকা লাগবো নি, টেকা কয় টাকা লাগবো? কাগজে নোট, কাগজে বোট, কাগজে সই দিলেই টেকা। মামা কাগজে সই দিলেই টেকা, টেকা রে। কাগজে সই দিলেই টেকা। একদিন কাগজে সই দিলে টাকা।
তারা হইলি করিম চোদর বাল। টেকা লাগবো মামা, মামা টেকা লাগবো রে।